আসসালামু আলাইকুম, আমি রাহানা sultana, স্বাগতম the sultana cook হাউসে। আজকে যে গল্পটা বলবো সেটা শুধু রেসিপির নয়, এটা স্মৃতি, অনুভূতি আর কিছুটা রহস্যের গল্প। একদিন দুপুরে আমি স্টোর রুম পরিষ্কার করছিলাম। হঠাৎ আমার চোখে পড়ল ধুলো মাখা একটি বই। হাতে নিয়েই দেখলাম এটি একটি পুরনো রেসিপি বই। বইয়ের প্রথম পাতা খুলতেই লেখা আছে, এই রেসিপি তোমার ভাগ্য বদলে দেবে। আমি হেসে পাতা উল্টালাম। রেসিপির নাম ছায়া মশলা খিচুড়ি। নামটাই অদ্ভুত, কিন্তু কৌতূহল আমাকে ছাড়ল না। রান্না শুরু করলাম। চুলার আগুন হঠাৎ লম্বা হয়ে ছায়ার মতো নড়তে শুরু করলো। ঘরের হাওয়া থেমে গেল আর পুরনো মশলার গন্ধ বেরিয়ে এলো। কিছুটা ভয় পেলাম, কিন্তু আমি থামিনি, কারণ তখন আমার ভিডিও রেকর্ড হচ্ছে। রান্না শেষে যখন আমি মুখে দিলাম, তখন আমার মনে হলো কেউ যেন আমাকে ছুঁয়ে গেল। এরপর আমার রান্না শেষ, তারপর ভিডিও আপলোড দিলাম। তারপর যা হলো, এক ঘন্টায় একশো ভিউ, দু ঘন্টায় দুশো ভিউ, তারপরে হাজার, রাতেই দশ হাজার, পরের দিন সকালেই ওয়ান মিলিয়ন। এরপর কমেন্ট বক্স কমেন্টে ভরে গেল। এরপর কি হয়েছে জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন প্রতিদিন আমি এইভাবে গল্প দিয়ে ভিডিও দেব, আপনারা।